পরিবারই গুরুত্বপূর্ণ, পরিবারই সব কিছু। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই আপনি সারা জীবন মনে রেখে দিবেন। তো অনেক দিন পর সবার সাথে একসাথে হয়ে একটু বাহিরে গিয়ে আড্ডা দিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Jannat vlog's থেকে আমি মিম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমি ভিডিও অন করা শুরু করে দিলাম। তো সকালবেলা আম্মুর রুম থেকেই শুরু করতেছি, কারণ আগের দিন রাতের বেলা আম্মুর রুমে ঘুমাইছিলাম। তো আমি আগের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করলামই, বাসায় মেহমান ছিল। তো আমার ফুপ্পি, আমার ফুফাতো বোন, আমরা বোনরা, তারপর আমার আম্মু, আমরা সবাই একসাথে ঘুমাইছিলাম আর কি আমার আম্মুর রুমে। তো যেহেতু সারা রাত কথাবার্তা বলা হয়েছে, তো সেই জন্য লেট করে ঘুম থেকে উঠা হয়েছে। তো আমি উঠার আগে সবাই উঠে গেছিলো, তো সবাই সকালের নাস্তাটা করে নিছিল, আর আমি এদিকে ঘুম থেকে ওঠার পর সকালের নাস্তাটা করে নিব। তো এখানে টেবিলে আইসা দেখি যে আমার আম্মু এখানে দুধ সেমাই আর হচ্ছে পুরি ভাজছিল আর কি সকালের নাস্তা। তো আমি এখানে ফ্রেশ হওয়ার পর এখানে সকালের নাস্তাটা করে নিব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে, আমার ভিডিও শেষ পর্যন্ত থেকে যাওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটার পাশে থাকতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এই তো এদিকে হচ্ছে আমি খাওয়া দাওয়া করার পর আর কি, এমনিতেই তো লেট করে উঠলাম, উঠার পর আমরা আবার এক জায়গায় যাব আজকে। তো দুপুরে আজকে এক জায়গায় দাওয়াত আছে, তো সেই জায়গায় যাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিতেছিলাম। তো আমি যাব হচ্ছে আমার ফুপ্পি আর আমার আপুদের সাথে আর কি। তো এখানে হচ্ছে দাওয়াতের জন্য আর কি রেডি হচ্ছিলাম। তো এখানে আমার আপু আর কি যে ড্রেসটা পরবে ওই ড্রেসটা বাইর করছিল, আর আমি ওয়ার্ড্রোব থেকে আমার যে ড্রেসটা পরবো ওইটা বের করতেছিলাম আর কি। তো সর্বপ্রথম আপু যা যা পরবো তো সেইগুলা বের করতেছিল। তারপরে আপুকে রেডি করার পর আবার হালকা পাতলা একটু সাজুগুজু করাই দিব। তো আপুকে রেডি করাই দেওয়ার পর আমি রেডি হব। তো এইদিকেই তো আপু আপুর যে গোল্ডের জুয়েলারিগুলো আর কি, তো সেইগুলা বের করতেছিল। তো এখানে গলার দুই রকমের ছিল, তারপর এখানে কানের দুল ছিল, দুইটা আংটি ছিল। তো সবগুলো আপু পরবো আর কি, বিয়েতে যাব দুপুরবেলা, তো সেই জন্য আপুকে রেডি করাই দিতেছিলাম। তো ভাবলাম যে আগে আপুকে রেডি করাই দিই, তারপর আমি রেডি হব আর কি। তো সেই জন্য আপু সবগুলা জিনিস একবারে বের করা নেওয়ার পর তারপরে আপু রেডি হবে, তারপরে আমি রেডি হব। তো এখানে আপু সবগুলা গোল্ড বের করে নিছিল। তো এগুলা রেডি করার পর তারপর আমরা দুই বোন মিলে একসাথে রেডি হলাম। রেডি হওয়ার পর তারপর আমরা সবাই মিলে একসাথে দুপুরবেলা আর কি বাহিরে যাব বিয়ের দাওয়াত খেতে। তো সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হইতেছিলাম। আর যেহেতু লেট করে উঠছি, তো সেই জন্য আরও লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে। তো এইদিকে আমরা এই তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য ফুল রেডি হওয়ার পর তারপর এখানে আমরা বাহিরে দাঁড়ায় ছিলাম আর কি আমার বাসার সামনে রিক্সার জন্য।
আমি আমার ঈদের ড্রেসটাই বিয়ে বাড়িতে পরে গেছিলাম। আর আমি বিয়ে বাড়িতে যাওয়ার পর কিছু ক্লিপ নিছিলাম, যেগুলা ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব। তো আনফরচুনেটলি ভিডিওগুলা মানে কোথায় যে গায়েব হয়ে গেছে বলতে পারি না, হয়তো ডিলিট হয়ে গেছিলো আর কি। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত ভিডিও ক্লিপ ছিল, তারপরে ভিডিওগুলো আর পাই নাই। তো তারপরে আমরা বিয়ে বাড়ি থেকে আসার পর আর কি আমরা বিকেলবেলা আবার সবাই মিলে একসাথে একটু বের হয়েছিলাম। আমার ফুপ্পি, আমার বোন, তারপরে আমার আম্মু, আমরা সবাই ঘরের সবাই আর কি বের হয়েছিলাম বিকেলবেলা একটু খোলামেলা একটা পরিবেশে বিকেলবেলা ভাবছিলাম যে যাব। তো সেই জন্য আমরা সবাই মিলে এই জায়গাটাই ডিসাইড করলাম। তো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আর কি একটা ব্রিজ আর কি নতুন করা হয়েছিল। নতুন বলতে অনেক দিনই হয়েছে। তো আমি আমার পরিবারের সাথে আজকেই গেলাম, আর এর আগে একবার যাওয়া হয়েছিল। তো এখানে আসার পরে এত বাতাস ছিল আর এত ভাল লাগতেছিল, মানে এখান থেকে উঠতেই মন চাইতেছিল না। আমরা আবার এক সাইড করে বসে ছিলাম অনেকক্ষণ। তারপরে অনেকক্ষণ যাবৎ বাতাস খাওয়ার পর, বাতাস অনুভূতি মানে অনুভব করার পর তারপরে বাসায় আসছিলাম আর কি। তো এখানে আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিছিলাম, তারপর অনেক কথাবার্তা বললাম। তারপর আমরা সবাই মিলে আবার এই তো বাসায় যাব আর কি। বাসায় বলতে পরে আবার ডিসিশন হয়েছিল যে বড় ফুপ্পির বাসায় যাব। তো আজকে সারাদিনই ঘোরাঘুরি করলাম সবার সাথে, আর সবার সাথে ঘোরাঘুরি করতে, সবার সাথে আড্ডা দিতে ভালোই লাগে। আর এইদিকে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছিল, তো ভাবছিলাম যাব, এত মানুষের ভিড়, দূর থেকেই দেখতেছিলাম অনেক ভিড়, তার জন্য আর যাওয়া হয় নাই। তো আমরা ব্রিজের এক সাইডে দাঁড়াইয়া এখানে আইস গোলা খাবো আর কি, তো সেই জন্য দাঁড়াইছিলাম। তো দাঁড়ায় থাকার পর এখানে আমি, আমার ভাগনা, তারপর আমার ছোটো বোন, আমরা এখানে গোলা খাইছিলাম। তারপর আরও অনেক কিছু খাওয়া হয়েছিল টুকটাক, তো সেইগুলোর ক্লিপ আর নেওয়া হয় নাই। তারপরে আমরা আবার বড় ফুপ্পির বাসায় গেছিলাম। তো আজকে সারাদিন একটু ঘোরাঘুরির মধ্যেই ছিলাম। তো বাসায় আসার পর এখানে আমার আম্মু রাতের জন্য আর কি রান্না করতেছিল। তো এখানে আমার আম্মু পাবদা মাছের গুলা ফ্রাই করতেছিল, আর এখানে ছিল কলাগুলা আর কি কিউব করে কাইটা নিছিল, সিদ্ধ করতেছিল। আমার আম্মু এখানে কলার ভর্তা করবে, আর এইদিকে আলুগুলাকেও একটু বড় বড় সাইজে করে কিউব করে কাইটা নিছিল। আলুগুলা সিদ্ধ করে আলুর ভর্তা করব, আর এইদিকে এখানে পাবদা মাছ ভুনা করব। তো সব দিক দিয়েই আমার আম্মু চুলার মধ্যে বসাই দিছিল আয়োজন। তো আমরা যেহেতু ঘোরাঘুরি করে আসছি বিকালবেলা, তো সেই জন্য একটু রান্না বান্নাটা লেট হয়ে যাব। আর আমরা সবাই মিলে আড্ডা দিতে দিতে কোন সময় যে সময় কাইটা যায় সেটাই বলতে পারি না। তো এইদিকে দেখেন আমার আম্মু আবার বিরিয়ানি রান্না বান্না করতেছিল, বিরিয়ানি রান্নার প্রিপারেশন মানে করে রাখতেছিল। কারণ আম্মু বলতেছিল যে মেহমানদের কি খালি শুধু ভর্তা আর মাছ দিয়েই খাওয়াবো, তো সেই জন্য আমার আম্মু আবার বিরিয়ানিও রান্না করে নিছিল, মুরগি খুলে তারপর এখানে বিরিয়ানিটা রান্না করে নিছিল। তো আর আমার আম্মু আস্তে আস্তে সবগুলা প্রিপারেশন করে নিছিল। তো এখানে এই তো আমার আম্মু বিরিয়ানিটা রান্না করে নিল দেখতে দেখতে। আর এখানে তারপর আমার আম্মু কলার ভর্তা করছিল, আলুর ভর্তা করছিল, তারপর পাবাই মাছের ভুনা করছিল আর কি রাতের জন্য। তো আমরা দুপুরে তো বাহিরেই খাওয়া দাওয়া করছিলাম বিয়ে বাড়িতে, আর এখানে রাত্রে আসার পর অনেক রাত পর্যন্তই আর কি আমরা আড্ডা দেওয়ার পর তারপর আমরা সবাই মিলে আবার একসাথে এখানে রাতের খাবারটা খাইয়ে নিতেছিলাম।
তো আমার ফুপ্পিরা আসছিল, তারপর মেহমান আপ্যায়নে আমরা যতটুক পারছি আমি আর আমার আম্মু মিলে করছি, বিশেষ করে আমার আম্মুই বেশি করছিল। তো আমরা সবাই মিলে রাত্রে এখানে বসে বসে আড্ডা দিতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। তারপরে আবার আমরা সবাই মিলে সারা রাতই আড্ডা গুজব করব, তো সেই জন্য আবার সময় কাটানোর জন্য আমি এখানে আবার আমগুলো আর কি স্লাইস করে কাইটা নিছিলাম। তো এই আমগুলা নানু বাসা থেকে আনছিলাম। তো আনার পর তারপর এখানে আমি বিট লবণ, শুকনা মরিচ, গুঁড়া মরিচ, তারপরে লবণ, চিনিও মিক্স কইরা তারপরে একটা মশলা বানাইছিলাম। ক্যামেরাটা ধরতে দিছিলাম আমার ছোট ভাইকে। তো দেখেন আমার ভাই কিভাবে ক্যামেরাটাকে মানে নাচানাচি করাইতাছিল। তো যাই হোক, দুই ভাই বোন মিলে এখানে রাত 1:30 বাজে এরকম করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ দিনগুলা ভালোই কাটতেছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।